আমার ব্রেকফাস্ট এটা হচ্ছে আটার লুচি আর হচ্ছে চানা ডাল দিয়ে ভেজ সবজি। এখানে সয়াবিন আছে, চানা ডাল, তারপর পেঁপে, আলু এসব রয়েছে। বেশি করেই নিয়েছি কারণ আমি সবজিটা খুব বেশি খাই। আজকে সাকসেসফুলি দুধ পিঠা বানিয়েছি। ভেতরে নারকেলের পুর দেওয়া হয়েছে, জমে গেছে এখন। এখন নর্মাল টেম্পারেচারেই আছে, রুম টেম্পারেচার। একটু খাবো। এবং কতটা ক্রিমি হয়েছে দেখাচ্ছি ভেঙে ভেতরে কি আছে। এই যে ভেতরে নারকেলের পুর দেওয়া আছে, ইয়াম্মি। তো আজকে আমার ব্রেকফাস্ট কাম লাঞ্চ হলো এই লুচি, আটার লুচি, সর্ষে দিয়ে আলু ভাজা, ধনেপাতাও দেওয়া আছে, আর হলো দুধ পিঠা ফ্রিজে রাখা ছিল, খুব সুন্দর জমেছে। তো এই হচ্ছে আমার খাবার। আজকের খাবারে বুঝতেই পারছেন আমি লুচিটাই বেশি করে খাই, কারণ রুটি না খেতে পারি না। আর এটা হলো সবজি বানিয়েছি, সয়াবিন আছে, আলু আর অড়হর ডাল আছে এখানে, অড়হর কলাই আছে এখানে, একদম গরম। আর দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর দুধ পিঠা বলতে পারেন, পিঠা আছে। আর একদম মাখো মাখো করেছি ক্ষীরটা, এই যে একদম ঘন দেখেন দুধ পিঠা। এই হচ্ছে আজকের আমার ডিনার।